কি অবস্থা সবার লাল লাল বদলের নিশ্চয়ই অনেক ভালো আছে কারণ হচ্ছে আমাদের দেশে সরকার প্রধান হচ্ছেন একজন নবেল বিজয়ী নুনুস আচ্ছা তো এই নুনুসের কী কী আজ পর্যন্ত অর্জন আমরা একটু দেখি সেটা হচ্ছে যে চব্বিশ সালের সেপ্টেম্বর মাসের প্রথম যখন সে আমেরিকা যায় তখন খুব ফেসবুকে দেখলাম ভাইরাল সবাই খুব প্রশংসা একদম উড়াইয়ে ফেলতেছিল কি বলে যে পাঁচ থেকে সাত জন নিয়ে সে ইয়েতে যায় ফরেন ট্যুরে যায় শেখ হাসিনার মতো প্লেন ভরে লোক নিয়ে যায় না ভাই শেখ হাসিনা একজন প্রাইম মিনিস্টার একজন নেতা একজন নেতা এবং একজন প্রাইম মিনিস্টার এবং একজন স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দানকারী নেতার বড় মেয়ে তার তো অনেকগুলা মানে কি বলবো এটাকে কি বলে অনেকগুলা ডাইমেনশন আছে পরিচয় আর এর তো কোনো ডাইমেনশান নেই সে অবৈধভাবে বসে যাওয়া মানে সরি বসে যাওয়া না তাকে বসায় দেওয়া হয়েছে এই পাপেট হিসাবে যে একটা চেয়ার তো তার সাথে তো সেখানে তুলনা করলে লাভ নেই যদিও তারপর বের হয়েছে যে পাঁচ সাতজন নিয়ে যায় নাই অনেকজন নিয়ে গেছে এবং সেটা নিয়ে গেঞ্জি জেনারেশন আমাদের লালবদের জনগণ তেমন কোনো আওয়াজই তোলে নাই তো এইবার ইউকেতে দেখলাম যে সে হোটেলে সাঁইত্রিশটা লাগজারি রুম বুক করছে সিরিয়াসলি সাঁইত্রিশটা লাক্সারি রুম এবং সেটার বিল কত আসছে আপনারা অলরেডি জানেন আমার আর বলার দরকার নেই আমি বললে সেটা নাকি আমি ভুয়া তথ্য ছড়াই বা হোয়াটেভার বাট আমাদের এই হোটেলের খরচে বৃত্তান্ত বের করে দিয়েছে আমাদের জুলি ভাইয়া আমাদের ফেভারিট জুলি ভাইয়া বের করে দিয়েছে তো সেখানে আমাদের কোনো মানে সে নাই নিজেরাই নিজেদের ফোন মারামারি করতেছে তো এখন আমরা আর কি বলি বলেন আমরা বসে বসে পপ খাচ্ছি আপনারাও একটু খান তো আসেন দেখি ইউকে টু থেকে তার অর্জন কি সে আসছে একজনের বাসায় এসে সে দেশে কিন্তু তার সাথে দেখা করবে প্রথমে আমাদের কেরানি মিথ্যা কথাটা কি বললো যে কিয়ার আর স্টারমার কানাডা গেছে তাই দেখা হবে না এরপর সে বললো যে আমাদের মধ্যে একটা মিসকমিউনিকেশন হয়েছে মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে স্টারমার দেশেই আছে ব্যস্ততার জন্য উনি শিডিউল করতে পারছেন সিরিয়াসলি আপনি অ্যাজ এ পারসন যখন কারো বাসায় যাবেন কে কলিং বেল দেবেন সে যদি বলে কাজের লোক পাঠায় যে গিয়ে বল বাথরুমে স্যার বাথরুমে এখন আজকে দেখা হবে না তাহলে আপনার কীরকম লাগবে এক্স্যাক্টলি সেম থাপ্পটাইজকে স্টার হার মেরে দিছে কারণ একদম অবৈধ এরকম সরকারের সাথে স্টারমার বসে তার নিজের রেপুটেশন নষ্ট করতে চায় না তার চেয়েও বড় কথা টেলিগুয়ের সাথে যে আচরণ নানুস করছে সে কারণে স্টারমার তার উপর চেতে আসছে এই জন্য সে দেখা করবে না সাথে এটা তো একটা ভদ্র সভ্য মানুষের বৈশিষ্ট্য এটা যদি ধরেন ধরেন বাংলাদেশ লেভেলের কোনো অসভ্য রেসে যাইতো ইনোস তাহলে সেখানে সরাসরি বলে দিত যে ভাই তুই আমার এমপির সাথে এরকম ট্যান্ডাই ম্যান্ডাই করস আমি তোর সাথে দেখা করবো না যেহেতু চারটা ব্রিটিশ ভদ্রতা সভ্যতার বাহক সেই জন্য স্টারমার ভদ্রভাবে অ্যাভয়েড করে গেছে যে আই ডোন্ট ওয়ান্ট অ্যানি লতকালত ইউ বোঝা গেছে তো এই যে এখানে সাফল্যটা কি কি আসলো আমি আসলে বুঝে পাইলাম না যে সাঁত্রিশ জন সফর সঙ্গী নিয়ে সাঁত্রিশটা হোটেলের হোটেলের সাঁত্রিশটা লাক্সারি রুম বুক করে রেখে নুনুসের অর্জনটা কি কি ধন অর্জন করছে কোনো ধনে অর্জন করতে পারেনি উল্টার জুতা সরি উল্টার জুতা খেয়ে গেছে বিবিসি তাকে জিজ্ঞেস করছে যে টিউলিপের ইয়ে সম্পর্কে বলেন সে বলতেছে এটা দুদক জানে কমপ্লেন হয়েছে তা অলরেডি এখানে তার নামে চার্জশিট ফাইল ফেললো ফেললফি করে যেটি তদন্তই শেষ না হয় এবং ব্রিটেনের যে ফার্মকে টিউলিপ দিছে দায়িত্ব যে তার পক্ষে হ্যান্ডেল করার জন্য তারা বলছে যে না তারা এরকম কোনো প্রুফ পায় নাই যে টিউলিপের এরকম কোনো দুর্নীতি আছে অথচ দুদক বলতেছে পাইছে কি পাইছে তার কোনো আজ পর্যন্ত কোনো ডকুমেন্ট আমরা পাইনি যেরকম আমরা পাই নাই যে আওয়ামী দেশ বেঁচে দিছে গত ষোলো বছরে মোদির কাছে ইন্ডিয়ার কাছে এরকম কোনো দলিল আমরা পাই নাই আদানি চুক্তি ভালো না আদানি চুক্তি খারাপ এরকম কোনো দালিল প্রমাণ আমরা দেখতে পারি নাই গত দশ মাসে শেখ হাসিনার দুর্নীতির কোনো প্রমাণ আমরা পাই নাই যে উনি ব্যক্তিগতভাবে এত কোটি টাকা মাসছে এত বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়নের পর কি হয়নি জানি না আমি গরিব মানুষ ট্রিলিয়ন পর্যন্ত শুনে শুনে শিখছি এর বেশি বলতে পারি না তো এরকম কোনো প্রমাণ আমরা দেখতে পাইনি এখন পর্যন্ত কাগজে কলমে যেটা বলতে পারবে যে শেখ হাসিনা শেখ ফ্যামিলি দুর্নীতি বলছে রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে টাকা মারা হয়েছে রাশিয়ান কোম্পানির সাথে সেখানেও কোনো প্রুফ হয় না রাশিয়ান অ্যাম্বাসেডার হচ্ছে মুখ বন্ধ হয়েছে এতদিন খুব পটর ছিল এত কিছু যে তারা বলছে কোনোটারই কোনো কাগজের প্রমাণ নাই প্রমাণ চাইলে কি বলে আলজাজিরার একটা কি দেয় এটার কি বলে ডকুর একটা লিঙ্ক ধরাই দেয় ভাই আলজাদিরা তো আলজাদিরা তো একটা চ্যানেল মাত্র এটা তো কোনো প্রুফ কোর্ট না কোনো ল ফার্ম না বা তাদের কাছে কোনো ডকুমেন্ট নেই তারা না না মানে আজকে আমি যদি ইনভেস্টিগেটিভ জার্নালিজম শুরু করি তো আমি এরকম ডকু বানাইতে পারবো দ্যাট ডকু ইজ নট এ কি বলে প্রুফ এটা কোনোদিনই প্রুফ হইতে পারে না হ্যাঁ প্রুফ হবে তখন যখন সেখানে আপনি আপনি কাগজে কলমে এবং দলিল দেখাইতে পারবেন দলিল ছাড়া নো প্রুফ নো চার্জ নট গিলটি ব্যাপারটা এক্স্যাক্টলি এরকম সেম একদম এরকম সহজ সহজ দুই দুই চারের মতো তো এরা এটা বুঝতেছে না তো এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে যে এই সব গারোলদের সাথে পলিটিক্যাল আলাপ দেওয়া লাগে মানে যাদের সাথে আলাপ দেওয়ার কোনো মানে মানেই হয় না এনার্জি লস কমপ্লিটলি এই গারোলদের সাথে কথা বলা মানে হচ্ছে আপনার টোটাল এনার্জি লস টোটাল মানে টোটাল এত এনার্জি লস করে এদের সাথে মানে তাকে সেটা বোঝানো যায় কিন্তু সে কে সে যদি ধরেই রাখে যে আমি এটা বুঝবো না তাকে সেটা বোঝানো যায় না আপনি মানুষজনের পারসেপশন চেঞ্জ করতে পারবেন না কখনোই না কথা বলে কখনো পারসেপশন চেঞ্জ করতে পারবেন না হ্যাঁ যদি বুদ্ধিমান মানুষ হয় সে আপনার অ্যাঙ্গেল থেকে চিন্তা করার ট্রাই করবে আপনার জায়গায় বসে দেখার ট্রাই করবে যে হোয়াট ইজ হ্যাপনিং কিন্তু কখনো চেঞ্জ হবে না আমাকে কোনোদিন বিএনপি করতে পারলে আমি করবো না কারণ আমার কাছে স্ট্রং ভ্যালিড পয়েন্ট আছে যে আমি কেন বিএনপি করবো না আমি যদি কোনো পলিটিক্সও না করি আমি কোনোদিন বিএনপির সাথে পক্ষে কথা বলবো না কিন্তু বিএনপিদের এরকম কোনো স্ট্রং ভ্যালিড পয়েন্ট নাই তাদের একমাত্র পেন পয়েন্ট হয়েছে চুরি করো করো গরু মারো মেয়েরা খাও ওদের একমাত্র পয়েন্ট এটাই যে ওরা চুরি জামারি করে মাইরা খাবে খাবে নাইলে দেখেন বগুড়ায় স্বেচ্ছাসেবক দলের এক নেতা রিক্সাওয়ালাকে মেরে ফেলছে তার মেয়ে বিয়ে দিতে রাজি হয় বেচারা তো সেবাই করতে চাইছিল স্বেচ্ছাসেবক দল যেহেতু তাই না তো এটা নিয়ে কারো কোনো আওয়াজ নাই এবং নিউজ টিউজ হচ্ছে কিন্তু কোনো ও মানুষজনের চ্যাঁ উঠতেছে না কেন ভেদ বিমপি চব্বিশ সালের আগস্টে আমরা দেখছিলাম নৌকার এক এরকম স্লোগান গ্রাফিতি দেয়ালে সাপের আজকে তোমাদের সেই গ্রাফিতি দেয়ালে দেয়ালে আঁকা স্লোগান কোথায় গেল এখন মুখে বের হইতে পারতেছে না যে নৌকা ধানের সেই বিষ আমরা চাই না তারপর ভুরুওয়ালা মহিলা কেন উঠে জিন্দা হয়ে গেল এগুলো তোমাদের এখন কোশ্চেন আসতেছে না এখন তো কার মুখে এসব কথা শুনিনা হ্যাঁ কেন শুনি না কারণ এখন যদি এসব কথা মুখ দিয়ে বাইর করে ফোন দিয়ে দিয়ে এমন বাস যার ভরবে না বাক স্বাধীনতা ছিল না ষোলো বছর বাক স্বাধীনতা ছিল বাক স্বাধীনতা না থাকলে কেমন লাগে তোরা এখন বুঝে দেখ দ্যাটস ওয়াই এক্স্যাক্টলি আমি চাই নুনু যতদিন না মরে ততদিনই চেয়ারে বসে থাক এতে আমার দেশের ল্যান্ড পোষণ হয়তো ঠিক থাকবে না করিডোর ইস্যুতে হয়তো ভাগাভাগি হয়ে যাবে কিন্তু তাও আমি চাই কেন চাই কেন আমি চাই যে আমার দেশের ল্যান্ড চলে গেলেও মানচিত্র ঠিকঠাক না থাকলেও যেন মানুষ থাকে কারণ হচ্ছে এই যে বাঙালির ফন্দে যে চর্বি জমছে এনে যে চর্বি জমা জমা হয়েছে সেই চর্বি যেন গলে একটা কমফোর্ট জোনে ছিল তারা পনেরোটা বছর এই কমফর্ট জোন থেকে বের হয়ে এখন যখন খাইটটা খাইতে হবে তখন তারা যেন হারে হারে টেরটা পায় কারণ এক থেকে ছয় সালের সেই যে আমল বেনবি সেটা তারা ভুলে গেছে আমি চাই এটা তারা মানে জন্ম জন্মান্তর পর্যন্ত মনে রাখুক যেমন আমাদের মনে আছে আমার সমস্যা আমি অনেকেরই মনে নেই কারণ তার পলিটিক্যালি সাউন্ড না কিন্তু এখন যদি একটু বয়স হয়েছে এখন তো মনে থাকবে স্পষ্ট নাতি নাতনিদের পর্যন্ত বলতে পারবো এই জন্যই যে মানুষ থাকুক দেশের ফুঙ্গা মারা ভালো মতো দেখ বিএনপি আসুক বিএনপি যদি আসো সেই ফুঙ্গা মারাও ভালো মতো দেখ ইনফ্যাক্ট যেই আসুক নিজেও ফুঙ্গা মারা খাবে দেশকে ফুঙ্গা মারা দিলে সে কারণে তারেককে একটা মুলা ধরাই দিয়ে গেছে তারেক কিন্তু এই যে তেরো তারিখে মিটিং এর পরে এই আজকে সতেরো তারিখ এখন পর্যন্ত চার দিন হয়ে গেছে কোনো ধরনের কোনো কথা বলে কেন কি এমন একটা মূলা তাকে ধরাইছে কি একটা আইকালা বাস তাকে দিয়ে গেছে সে সেটা এখনো হজমই করতেছে জাস্ট ভাবেন ব্যাপারটা আমার তো মজাই লাগতেছে এমনই একটা মুলা ধরাই দিয়ে গেছে যে চার দিন সেই এক মুলাই খাইতেছে অথবা আইকালা বাস এখনো বের করে সারতে পারে নাই বুঝলাম না এক কনভিক্টের চোর গেছে আর এক কনভিক্টের চোরের সাথে দেখা করতে মানে এখানে কে আসলে বড় চোর আমি বুঝতেছি না কে চোর আর কে চোরের আব্বা আমি একটু কনফিউজ সেটা নিয়ে আবার এরা গারলের মতো কমেন্ট করে চলে চলে ভাই দুই চোর একসাথে বসে মিটিং করতেছে তাও দেশের বাইরে দেশের মাটিতে দুজনের একসাথে বসার ক্ষমতা নাই কার কি উদ্ভট কমেন্ট মানে কোনো আসলে আমার মাথায় ধরে না এই জন্যই বললাম যে গারলদের সাথে পলিটিক্যাল আলাপ দেওয়া আসলে আমি এফোর্ড করতে পারি না যাই হোক চলুক এরকম সার্কাস উদ্ভট উটের পিঠে চলেছে স্বদেশ চলতে থাকুক আমরা একটু দেখি বিনোদন নেই পপকর্ন খাই আপনারাও খান